শয়তানের ধন আহলুল হাদিসদের দিয়ে শয়তান গেছে বন্দী হয়ে, আহলে হাদিসরা ফেতনা ছড়াচ্ছে মসজিদে আর সমাজে। আহলে হাদিসদের মধ্য থেকে কোনো এক ব্যক্তি ফেসবুকে দেখতে পেলাম বক্তব্য দিচ্ছে রমাদানুল মুবারকের সাথে আনুষঙ্গিক যত বিষয়বস্তু আছে তন্মধ্য থেকে অন্যতম একটি বেদাত হচ্ছে নিয়ত করা। আমি বড় আশ্চর্যান্বিত হলাম, জিজ্ঞেস করলাম ফোন দিয়ে, নিয়ত করা বেদাত যদি হয় আল্লাহর রসুল কেন বললেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপরেই নির্ভরশীল? তখন সেই ব্যক্তি বলল, নিয়ত এটি নাওয়াইতু আন আসুম্মা গাদাম মিন শাহরি রমাদান, এভাবে যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে বেদাত হয়। আমি বললাম, আপনি বক্তব্য দিচ্ছেন যাহাই ওহি তাহাই সহি, এই মূল ধারা থেকে আপনি এভাবে বলেন তো নাওয়াইতু আন আসুম্মা গাদাম মিন শাহরি রমাদান, এটি কোন ধরনের ওহি থেকে বর্ণিত, এটি বেদাত? তখন সেই ব্যক্তি বলতেছে কুল্লু বিদআতিন দলালা। আমি তখন আরও আশ্চর্যান্বিত হলাম, যেই ব্যক্তির আরবি পড়ার ধরন ঠিক নেই, আরবি পড়ার সিহাতের ব্যাপারে যেই ব্যক্তি উদাসীন, সেই ব্যক্তি কত বড় মাপের মৌলবী হতে পারে তা আর বুঝতে বাকি নেই। তখন আমি বললাম, লফজ বিদআত আইনের সাথে আলিফকে যুক্ত করে যে বলছেন এভাবে লম্বা করে, আসলে কি শব্দটা কুল্লু বিদআতিন হবে নাকি বিদআতিন হবে? তখন সেই ব্যক্তি সংশয়ে পড়ে গেল। তখন আমি বললাম, ভাই, এই সমস্যাটা শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক আপনার নয়, এটা আপনাদের যত ঘুমটা মৌলবী শায়েক আছে তাদেরই এই সমস্যা। এ কথা বলতে দেরি, এই ঘুমটা মৌলবী শায়েক ফোন কাটতে দেরি হয়নি। প্রিয় ভাইয়েরা, এভাবে একের পর এক এ সমস্ত ঘুমটা মৌলবীরা শয়তানের ভূমিকাই পালন করে যাচ্ছে রমাদানুল মুবারকে। আমি এক্ষেত্রে সেই ভণ্ড তাহিরির একটি গানকে স্মরণ করিয়ে দিতে চাই। তাহিরি বলেছিল খাজার ধন অমুকরে দিয়ে, আমি বলতে চাই শয়তানের ধন আহলুল হাদিসদের দিয়ে শয়তান গেছে বন্দী হয়ে, আহলে হাদিসরা ফেতনা ছড়াচ্ছে মসজিদে আর সমাজে। প্রিয় ভাইয়েরা, এই সমস্ত লামাজহাবি, এই সমস্ত ফাত্তান, এই সমস্ত খায়েন, এই সমস্ত ফেতনাবাজেরা একের পর এক আমাদের দেশে ফেতনা ছড়িয়ে যাচ্ছে। আমি বলতে চাই, লামাজহাবি ফেতনাবাজেরা যখনই কোনো একটি ফুরুই মাসআলা নিয়ে সমাজের মধ্যে ফেতনা ছড়ানোর চেষ্টা করবে, সেই সমাজের ওলামা হজরতের জন্য আবশ্যকীয় দায়িত্ব হচ্ছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর, জবাব দেওয়ার। কারণ আহলুল হাদিস এবং লামাজহাবিরা কখনো মুসলিম উম্মার নাসের নয়, সাহায্যকারী নয়, মুআল্লিম নয়। এরা হচ্ছে ফাত্তান, ফাত্তান, ফাত্তান।
এরা হচ্ছে খায়েন, খায়েন, খায়েন। এ সমস্ত খায়েনদেরকে, এ সমস্ত ফাত্তানদেরকে অতীতেও চ্যালেঞ্জ করেছি, যে কোনো বিষয়ে হোক, যে কোনো পরিস্থিতিতে হোক, যে কোনো মাধ্যমে হোক, কোরআন সুন্নাহ অনুযায়ী আমি তোমাদের সাথে ডিবেটে বসতে চাই, আলোচনায় বসতে চাই। কিন্তু এ সমস্ত খায়েনরা, এ সমস্ত ফাত্তানেরা আমার ডাকে সাড়া দেয়নি। দিবেই বা কি করে? মক্তবের ছাত্রর কোরআন তেলাওয়াত বিশুদ্ধ আছে, এদের বিশুদ্ধ নেই। মক্তবের পোলাপান মাখরাজ, হরুফ, মদ গুন্না সব কিছুকে ঠিকঠাক করে পড়তে পারে, এরা পড়তে জানে না। তাই আমার মতো ব্যক্তির কাছে এরা আসতে অনিচ্ছুক, ইচ্ছা প্রকাশ করে না। আমি আজও বলছি, সমস্ত আহলুল হাদিস, লামাযহাবি, এ সমস্ত ফাত্তান ও খায়েনদেরকে চ্যালেঞ্জ করছি, তোমাদের যদি সৎ সাহস থাকে যে কোনো বিষয় নিয়ে আমার সাথে বসতে পারো, আমি তোমাদের সাথে বসার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।